ভাবতেই অবাক লাগে, যে মেয়েটা একদিন বাবার হাত ধরে স্কুলে যেত, সেই মেয়েটা একদিন বড় হয়ে বিয়ে হয়ে এখন সে বাচ্চা নিয়ে স্কুলে যায়। আবার এটাও চিন্তা করি যে বাচ্চা বড় হবে, তাদের বিয়ে দিব, নাতিপুতি হবে, তাদের নিয়ে খেলা করব। কিন্তু এই যে আমাদের বয়স যে ধীরে ধীরে বেড়ে চলছে, এই দিকটা আমরা ভুলেই যাই। শুধু আমাদের জীবনে কী চলছে সেটা নিয়েই ভাবি। আর একে একে যখন আমাদের আপনজনদেরকে হারাই, তখন বুঝি যে আমাদের বয়সটা আসলে বেড়ে চলছে, আর তখন মৃত্যুর কথাটা বেশি মনে পড়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে এই যে মাঝে মধ্যে আপনজনদেরকে হারানো, এই কষ্টটা কিন্তু মেনে নেওয়া যায় না বা ইচ্ছা করলেও ভুলে থাকা যায় না। যাই হোক, আমার পরিবার থেকে আরও একজনকে আমরা হারিয়ে ফেললাম, চিরতরে সে বিদায় নিয়ে চলে গেছে। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই যে সকালবেলা হচ্ছে আগে ডিমগুলো ধুয়ে নিচ্ছি। গতকাল রাতে ডিম নিয়ে আসা হয়েছিল, তো এখান থেকেই 2-3টা হচ্ছে সিদ্ধ করে নিয়েছিলাম। বেশ হচ্ছে 5-7 দিন হলো ডিম শেষ হয়ে গেছিলো, কিন্তু ডিমটা নিয়ে আসা হয় নাই। তো কালকে দেখলাম যে একটু খারাপ লাগছিল, তো ডিম এনে হচ্ছে সিদ্ধ দিয়ে আগে একটা খেয়ে নিয়েছি। আর এখন সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করি। ডিমগুলো ধুয়ে পানি ঝরতে দিয়ে তারপরে এই যে টেবিলে রান্নাটা চেঞ্জ করে পুরো টেবিলটা একটু ক্লিন করে নিলাম। আর এই যে প্রতিদিনই সকালে যে কাজটা, প্রত্যেকটা গ্লাস হচ্ছে ধুয়ে দেই। রাতে খেয়ে দেখা যায় এক একদিন ধোয়া হয়, এক একদিন হয় না। তো এই কাজটা আবার সকালে করে নিলাম। এখন গ্লাসগুলো জায়গা মতো রেখে দিয়ে এখন চলে আসলাম ঘরে। আজকে এই ঘরে বিছানার চাদরটা চেঞ্জ করে দিচ্ছি। আর আমার আব্বুর কিন্তু আলহামদুলিল্লাহ ভালোভাবে অপারেশন হয়ে গেছে। তো আজকে হচ্ছে আব্বু রিলিজ দেওয়ার কথা, বাসায় চলে আসবে। তো বিছানার চাদরটা হচ্ছে এমনিতেই অনেক বেশি ময়লা হয়েছে, বেশ কয়েকদিন হলো বিছানো হয়েছে, তাই ভাবলাম আজকে উঠিয়ে ফেলি। তো আজকে হচ্ছে কাজের বুয়া 3 দিন হলো ছুটিতে আছে, সে 3 দিন ছুটি নিয়েছে। তো এমনিতেই তো একা একা কাজ করতে গেলে দেখা যায় একটু হিমশিম খেতে হয়, সেই সাথে ছোট বাচ্চা নিয়ে হলে তো কথাই নেই। তারপরও দেখবেন সংসারের কাজ যদি আপনি মনোযোগ দিয়ে একটা ঘন্টা সময় দেন, দেখবেন আপনি সম্পূর্ণ কাজ করে একদম হাত পা তুলে বসে থাকতে পারবেন। অনেকে আমরা বলি যে গুছিয়ে কিভাবে কাজ করব বুঝতে পারি না। দেখবেন সংসারে যেখানে যে কাজটা আছে সাথে সাথে যদি ফেলে না রেখে করে ফেলেন, এতে করে কিন্তু কাজগুলো খুব বেশি কঠিন মনে হয় না। তবে আজকে কিন্তু আমার সকাল থেকেই মনটা ভীষণ খারাপ, মনে হচ্ছিল কোনো কাজই করতে ইচ্ছে করছে না, খেতে ইচ্ছে করছে না। কারণ হচ্ছে আমাদের বড় মা, মানে আমাদের চাচা, বড় চাচার বউ, সে হচ্ছে মারা গেছে গতকালকে।
শনিবারের রাতে আর কি। তো এই খবরটা যখন থেকে শুনতে পেয়েছি এতটা খারাপ লাগছিল, কারণ বড় মা অনেক বেশি ভালো মানুষ ছিল, মানে একদম সাদাসিধা মনের মানুষ যাকে বলে। তো যাই হোক, তার কথা বারবার মনে হচ্ছিল, আর শেষবারের মতো দেখতেও যেতে পারিনি, কারণ যেহেতু আব্বু আম্মু আমার বাসায়, আব্বু আম্মু না থাকলে হয়তো বা অবশ্যই যেতাম। আর আব্বুর অপারেশনটা আগে হয়ে গেলে তাও হয়তো বা আব্বু আম্মু যেত। আব্বু আম্মু অনেক বেশি আফসোস করছিল, মানে একবারের জন্য তাকে দেখতে পারলো না এটা মনে করে। তো যাই হোক, বেশি খারাপ লাগছিল আমার বড় মার ছোট ছেলে আর মেয়ের কথা ভেবে। তারা দুজনই কিন্তু দেশের বাইরে থাকে, আর এই যে শেষ সময়টা তার মায়ের মুখ চেহারাটা একবার তারা দেখতেও পেল না। আমার যখনই মনে হচ্ছিল এতটা খারাপ লাগছিল, তো যখন ওর কথা ভাবছিলাম তখন আর বেশি খারাপ লাগছিল যে ও কিভাবে সহ্য করছে, কারণ ওর তো হচ্ছে মা আর আমার হচ্ছে চাচি, বড় চাচি, তাই আমার এতটা খারাপ লাগছে, আর ও তাহলে কেমন করে সহ্য করছে। আসলে যখন এই যে আপন মানুষগুলো একে একে বিদায় নিয়ে চলে যায় না, তখন অনেক বেশি মনে হয় যে আসলে আমাদের বয়স হয়ে যাচ্ছে, আগেকার দিনগুলো কত সুন্দর ছিল। তো যাই হোক, আসলে আমাদের কিছুই করার নেই, শুধু মৃত ব্যক্তির জন্য দোয়া করা ছাড়া। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, আমিন। এখন এই যে ভিডিওতে কি করছি সেটা একটু বলি। আমি প্রথমে হচ্ছে মাছ ভাজি বসে দিয়ে তারপরে আমি ঘরে কিছু কাপড় ছিল সেগুলো ভাঁজ টাজ করে জায়গা মতো রেখে চলে আসলাম। এসে মাছটা রান্না করে ফেললাম। আর এক চুলায় হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ছোট মাছ আলু দিয়ে চচ্চড়ি করে নিচ্ছি। তো এটা বসিয়ে দিয়ে এখন টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো সেরে নিব। আমার কিন্তু এদিকে ভাতের মধ্যে সিটিটা চলে আসছে, তো এখন বন্ধ করে দিব। এই যে ডিম যে ধুয়ে রেখেছিলাম ওইগুলো এখন ডিমের খাঁচির মধ্যে সাজিয়ে রাখবো। এখানে বেশ কিছু বাটি জমে গেছে, তো ভাবলাম যে এগুলো আটকে তারপরে জায়গা মতো রেখে দেই। আর নিচে ডিমের তাকের মধ্যে আমি একটা বাটির মধ্যে অল্প একটু শুকনা মরিচ রেখেছি, এটা বেশি হয়েছিল তো এটা ডলা তার রয়ে গেছে। তো এখন এই যে ডিমের খাঁচিটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এই ডিমের খাঁচিটা যখন খালি হয়ে যায় তখন দেখতে আমার কাছে খুব খারাপ লাগে, আর যখন ভরা থাকে তখন খুব ভালো লাগে। আর মনে হয় এখান থেকে ডিম নিয়ে খাবো না, এভাবেই সাজিয়ে রাখবো, কারণ এই ডিমের খাঁচিটা কিন্তু খুব বেশি কিউট। আর এই যে পাশে যে রাখা গাছটা, এটা আমাকে এক ভাবি গিফট করেছিল, এখন আমার সাথে আছে। আর যতদিন থাকবে মনে হয় ততদিন ভাবির কথা বেশি মনে পড়বে। আমরা মানুষ, আর মানুষ কখনোই চিরস্থায়ী হয় না, একদিন না একদিন আমাদের মরতে হবে। তবে এই যে আসার যেমন সিরিয়াল আছে, তেমন যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নেই। কখন কে মারা যাব কেউ জানি না।
তবে আমরা আপন মানুষগুলো কিন্তু সব সময় মনে থাকে। তবে যেগুলো এই যে আমরা এখানে সেখানে গিয়ে বসবাস করতে গিয়ে যাদের সাথে পরিচয় হয় তাদেরকে কিন্তু ওইভাবে মনে থাকে না, একটা সময় আমরা ধীরে ধীরে ভুলে যাই। তবে ওই যে একটা মানুষের একটা কিছু দেওয়া, যে উপহার থাকে বা ভালোবাসা থাকে, ওই জিনিসগুলো যতদিন সাথে থাকে ততদিন মনে হয় বেশি মনে পড়ে থাকে। তা আমিও কিন্তু ভাবির দেওয়া গাছটা খুব যত্ন করে রেখেছি। সেই সাথে ভাবি আমাকে, আমি যখন চলে আসি তখন সুন্দর দুইটা কিউট কিউট বাটি উপহার করেছিল, সেগুলো আমার সাথে আছে। আর আমি চেষ্টা করব আমি যতদিন আছি ভালোভাবে যাতে করে সেই জিনিসগুলো যত্ন করে রাখতে পারি, যাতে করে ভাবিকে না ভুলে যাই। তো যাই হোক, আমি বেসিং এরিয়ার ব্রাশ রাখার যে হোল্ডারটা ক্লিন করে নিলাম, সেই সাথে মিররটা ক্লিন করে আমি এই জায়গাটা একটু গুছিয়ে নিলাম। আর বেসিংটা হচ্ছে আমি বেশ কয়েকদিন হলো হারপিক দিয়ে একটু মেজে নিব ভাবছিলাম, কিন্তু পারছিলাম না, তো এটা আজকে করে নিলাম। এদিকে আমার বাবাটা ঘুমাচ্ছে, তো ও কিন্তু সকালের দিকে অনেক বেশি বিরক্ত করেছে, এখন অনেকক্ষণ হলেই ঘুমিয়েছে। ও ঘুমে থাকতে থাকতে আমার হাতের কাজগুলো শেষ করে ফেলছি। টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো সেরে এখন হচ্ছে চুলাটা ক্লিন করে নিলাম। আমি দেখা যায় রান্নার সাথে সাথে চুলাটা ক্লিন করি না, যদি হাতে সময় থাকে তাহলে রেখে দেই। আর গরম অবস্থায় এই চুলাগুলো হচ্ছে ক্লিন করে নিলে দেখা যায় কোনো একটা সময় বাস্ট হওয়ার চান্স থাকে, আমার কিন্তু একটা বাস্ট হয়েছে। তো এখন হচ্ছে দেখলাম চিনির কৌটাতে চিনি নেই, আমি তখন ধুয়ে দিছিলাম, তো এটাই রিফিল করে নিলাম, এখন জায়গা মতো রেখে দিলাম। এখন এই যে সর্বশেষ যেটা কাজ, তো ঘর মপ দিয়ে নিব। আর এই কাজটা আমার অনেক বেশি কষ্ট লাগে আর বিরক্তও লাগে। আর দেখা যায় হাতে ঘর মুছতে পারলে কিন্তু বেশি ভালো হয়, তবে আমি যেহেতু হাতে মুছতে পারবো না ইচ্ছা করলেও, তো এই কারণে আর কি আমি এই মপটা দিয়েই সবসময় ঘরটা মপ দিয়ে থাকি। তো এখন এই যে সব কিছু সরিয়ে তারপর ভালোভাবে ঘরগুলো মপ দিয়ে নিব। দুইটা ঘর কিন্তু অলরেডি আমার মপ দিয়ে নেওয়া শেষ, এখন শুধু এই ডাইনিং এরিয়াটাই আছে। তাই এটা দিয়ে ঘর মুছতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে আর খুব ইজিলি হয়ে যায়। আজকে আপনাদের সাথে ভালো না লাগা দিনের একটা সারা দিনের কাজের ভিডিও শেয়ার করলাম। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, যদি কিছু জানতে চান, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে জানিয়ে দেওয়ার। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।